আজকে সকালের আবহাওয়া দিয়ে শুরু করলাম। কত সুন্দর মানে দেখতে, আর বিনা কারেন্টের ঘুম চলে আসবে, এত সুন্দর একটা ই। তো দেখেন, আর একটু পরেই বৃষ্টি চালু। তো আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে সকালে উঠে এখন তো মানে আমার ছেলেপেলে নাই, তো ঘুম থেকে উঠে আগে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, তারপরে ঘর ঝাড়ু দিলাম, মানে একেবারে ক্লিয়ার। আর আমার ছেলে মেয়ে থাকলে তো ওরা ঘুমিয়ে থাকলে তো ওইভাবে হবে না, ওরা ঘুম থেকে উঠবে তারপরে। এখন যেহেতু আমি একাই, তো আমি তো ঘুম থেকে উঠে গেলাম, আর আমার বোনের ছেলে এখনও আসবে না ঘুমাতে। যখন আমার ছেলে মেয়ে চলে আসবে তো বলবে কি আমরা সব ভাই বোন একসঙ্গেই ঘুমাবো, এইভাবে বলবে। তো দেখেন এখানে একটু ঝুল হয়ে গেছে, তো আবার মহরমের চাঁদ উঠে গেলে ঝুল টানা যাবে না, মানে যতই ঝুল হয়ে যায় মহরম শেষ হবে তারপরে মানে ঝুল টানা যাবে, যেটা আমাদের গ্রামের নিয়ম আর কি। মানে কেউ টানে না, বলে যে হাসেন হোসেন ঝুলের মধ্যে লুকিয়ে থাকে, আর ওই ঝুল টানতে হয় না, ওই জন্য আমরা টানি না। তো এই যে আজকে সিঁড়ি ঝাড়ু দেওয়া দেখালাম, একদিনও দেখায়নি, তো আজকে দেখালাম। তো আমি তো চা প্রিয় মানুষ, চা না হলে তো আমার সকাল হবেই না, মানে কোনো কাজে এনার্জিই জাগে না। তো চা করে নিলাম। তো আজকে নাস্তা করব, পান্তা ভাত ছিল, ওই পান্তা ভাত একটু আমার বোনের মেয়েকে নিয়ে ওই সকাল থেকে ঘুম থেকে উঠেছি আর ও নিচে থেকে দেখছে, মানে পা হয়নি না তো দৌড়ে চলে আসবে। তো একটু তাও ট্রাই করছে, তো সিঁড়ির মধ্যে পড়ে গিয়েছিল দুই দিন, তাই জন্য ওকে ধরে রাখছে কি যদি চলে আসে তো পড়ে যাবে। এই যে দেখেন অনেক দুষ্টামি, আর লাঠি নিয়ে আমি ওকে কোলে নিচ্ছি না, তো আমাকে লাঠি নিয়ে মারছে দেখেন।
তো একটু ওকে নিয়ে খেলাধুলা করলাম। তো আমার ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসছেন, তো প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যে দিদি ভুলে যাচ্ছ সেই দিদি লাইক দিয়ে দেখবেন। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ মানে চব্বিশ ঘন্টা তো ওয়েট করতে পারো, কারণ চব্বিশ ঘন্টার পরে আমি চলে যাব, আর না তো ফের একটু দেরিও হতে পারে, কারণ সব সময় তো মোবাইল নিয়ে বসে থাকা যায় না, কারণ মোবাইল রেখেও কাজ করতে হয়, তাই জন্য একটু দেরি হয়ে যায়। আর কি আলসামি হয়ে গেছি এখন অ্যাক্টিভ, কারণ আমার ছেলে মেয়ে ছিল তো আমাকে অনেক তাড়াহুড়া ছিল কি উঠে এইটা করতে হবে ওইটা করতে হবে, এখন এইটুকু টাইম মোবাইলকে দিতে হবে, এইটুকু টাইম আমার ছেলে মেয়েকে দিতে হবে, এইটুকু কিচেন রুমে মানে আমার কোন ই ছিল। আর এখন যেহেতু ওরা নাই, তো আমি ভাবছি নিজের কাজ আছে নিজের মতো করি, এই জন্য একটু আলসামি হয়ে যাচ্ছে। কারণ রান্না বান্নাতেও মানে কোনো দিন দেখি যে সকালে উঠে রান্না করে নিই, কি রান্না করে নিলে আমার কাজ শেষ। আমার মনে যেটা হয় যে রান্না যদি বাকি থাকে তো মানে পুরো কাজই বাকি আছে এইভাবে। তো আর যদি বিছানা গুছানো এলোমেলো থাকে তো পুরো ঘর এলোমেলো আছে রুমটা, এইরকম। এই দুটার অভ্যাস আমার খুবই খারাপ। তো এই যে কালকে আমার বোন রান্না করেছিল ই মানে বাইম মাছ, আর ওইটা মাছকে আপনারা কি বলেন আর আমি অন্য নামে জানি না, আমরা গেঁচি মাছ বলি, মানে ওই বাইমের মতন থাকে, ছোট থাকে ওইটা। তো রাতের বেলা খেয়েছি, আবার সকালে নিয়ে চলে এসছে, বলছে কি ভাত তো আছে দিদি, তো কিছু দিয়ে খেতে হবে না। তো আমি বললাম আমার তো তরকারিও আছে, তো না এটা দিয়ে খেয়ে নাও। তো এটা দিয়ে খেয়ে নিলাম। আর আজকে তো দুপুরে রান্না বান্না নাই, কারণ আমার কা চাচাতো কাকুর বাড়িতে খাসি আর মুরগা সুজা হচ্ছে। আপনাদের দেশে সুজা হয় কি না এটা জানি না, কিন্তু আমাদের দেশে যে মান্যত মানে কারো ছেলে বা মেয়ে বা কারো বাচ্চা কাচ্চা হচ্ছে না, তো এভাবে মান্যত করে যে ভালো হয়ে গেলে খাসি সুজবো, মুরগা সুজবো, বা বাচ্চা না হলে খাসি সুজবো, মুরগা দিব। মানে খাসি সুজতে গেলেই মুরগা দিতে হবে, এটা অবশ্যই। এটা মুরগা মানতে হয় না, খাসি খাসি যদি মান্যত করা হয় তো মুরগা অবশ্যই দিতে হবে। আর যদি শুধু মুরগা মান্যত করা হয় তো খাসি দিতে হবে না, এরকম আমাদের গ্রামে ইয়ারকে মানে ই আছে। তো এখানে অনেক দূর দূর যায়, মসজিদ, কেউ বাড়িতে, কারো পিরানা পীর দরগা, কারো পন্ডুবা দরগা, মানে সবাই সব জায়গায়। কেউ আবার আদিনা ফরেস্ট, মানে যার যেখানে মান্যত থাকবে সেইখানে যাবে। তো এদের দুটা খাসি ঘরের ছিল আর একটা মসজিদের। তো এরা কী করেছে, ঘরে রান্না করে আর মসজিদে রান্না করে ফাতিয়া মসজিদে করিয়ে আর বাড়ি নিয়ে চলে এসেছিলো। সব আত্মীয় স্বজন যারা আছে তো তাদেরকে মানে ঘরে খাইয়ে দিয়েছে, ওইখানে মসজিদ থেকে শুধু ফাতিয়া করে নিয়ে এসেছে। তো এই যে মাটির উনুনে পিতলের হাঁড়িতে আমাদের এদিকে ভোজ রান্না হয়। তো ভোজ তো দেখি বড়ই ভোজ ছিল, কারণ তিনটা খাসি থেকে কত বললো পঁয়ষট্টি কেজি মাংস হয়েছে। তো আলু বেশি দিয়েছিল না। আর যেহেতু ওইখানে আমার কাকু, আমার কাকিরা, আমরা আব্বু আম্মু, আমার পুরো পরিবার, আমার গতিয়ারি, তো ওইখানে ভিডিও করিনি, একটু ভিডিও করেছিলাম কোলের পাশ থেকে হাত ধুইতে গিয়ে, মানে ওইখানে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি আপনাদের সঙ্গে। আর এই যে দেখেন আম, এইটা ফজলি আম, আমাদের দেশে ফজলি আমের জন্য বিখ্যাত না, ওই ফজলি আম কাঁচা খেতে এত যে মিষ্টি লাগে আর ভালো লাগে, আমি তো কাঁচাই খেয়ে নিই। তো দেখেন এখন ধোয়া নাই, যেহেতু মানে গাছ থেকে পেরে নিয়ে এসছে আর দিয়ে দিয়েছে, তো আমি তো কাঁচাই খাই বেশি। আমাকে মিষ্টি আম বেশি পছন্দ নয়, কিন্তু থাকে তো কী করব, কোনো কোনো সময় খেতে হয়। ওই যে আপনাদেরকে আম দেখিয়েছিলাম, সেইটা আম তো কই যেইটা খেয়েছি তো আপনাদের সঙ্গে খেয়েছি, আর আগে খাইনি, সবটা আম নষ্ট হয়ে গেছে। তো।